আজকে দেখাবো আমিষ কচুরলতি কিভাবে বানানো হয়। আমিষ বলতে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। আগের দিন দেখিয়েছিলাম নিরামিষ, তো আজকে দেখাবো আমিষ। তো সেই জন্য নিয়ে নিয়েছি কচুরলতি। তা কচুরলতিগুলো এরকমভাবে গায়ে পুরো মাটি লাগানো, একটু নোংরা নোংরা টাইপের ইয়ে থাকে, তো এটাকে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করতে হয় এবং ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হয়। আর এটাকে কাটতে হয় যে ব্রাউন কালারের, যে চকলেট কালারের যে অংশগুলো দেখছেন, এগুলোকে পুরো ছাড়িয়ে নিতে হয়। আর সবুজ সবুজ যে অংশগুলো থাকবে সেগুলো দিয়েই কিন্তু রান্না হবে। ছালগুলো যদি মুখে পড়ে রান্নার পর তাহলে কিন্তু ভালো লাগে না। সেই জন্য খুব বেশ ভালো একটা টাইম নিয়ে বসে ধীরে সুস্থে এইটা কিন্তু কাটতে হবে। দেখতেই পাচ্ছেন সবুজ সবুজ অংশ, এই সবুজ সবুজ অংশ দিয়েই কিন্তু রান্নাগুলো হবে, আর চকলেট অংশগুলো ফেলান যাবে। তো নিয়ে নিচ্ছি আমি এইভাবে বটি দিয়ে একটা সাইড দু হাত দিয়ে ধরে এইভাবে টানাটানি করতে হবে। করতে করতেই কিন্তু এই ছালগুলো আস্তে আস্তে খোসাগুলো পড়ে যাবে। আর এইভাবেই কিন্তু কাটা হয়। বিভিন্ন রকম লোকে বিভিন্ন রকম প্রসেস করে, তো আমি এই প্রসেসটা আপনাদের আজকে দেখালাম যে দু হাত ধরে দুই হাতে মাঝখানে নিতে হবে লতিটাকে, নিয়ে এদিক ওদিক করতে হবে। এদিক ওদিক করলেই কিন্তু ভার্টিক্যালি যদি করেন তাহলেই কিন্তু এইরকমভাবে সবুজ অংশ পেয়ে যাবেন খুব সহজেই। কম সময়ের মধ্যেই আপনারা খুব তাড়াতাড়ি লতি কাটতে পারবেন, বেশি সময় লাগবে না। তো এইভাবে লতিটাকে আমি কেটে নিয়েছি। আর এইগুলো হলো খোসা, এগুলো ফেলে দিয়েছি। আর কাটার পর এই অংশগুলো রয়ে গেছে। ভালো করে কচলে কচলে অবশ্যই ধুয়ে নেবেন, কারণ এটা মাটির থাকে তো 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 সেই জন্য সুন্দর করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে এটাকে সিদ্ধ করতে দিতে হবে। সে প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারেন, এমনিও সেদ্ধ করতে পারেন। প্রেশার কুকারে সিদ্ধ করলে তাড়াতাড়ি হবে, সেই জন্য আমি কিন্তু প্রেশার কুকারেই সেদ্ধ করেছি। তো সেদ্ধ করার জন্য প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে প্রেশার কুকারে সিদ্ধ করে নেবো, নিয়ে ছেঁকে নেবো। নিয়ে নিয়েছি টমেটো, দু কোয়া রসুন, একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, সব গ্রেট করে নেব। আদা গ্রেট করে নেব। গ্রেটার দিয়ে সমস্ত কিছু আমি গ্রেট করে নেব। আপনারা বেটে নিতেও পারেন, শিলে বাটতে পারেন, মিক্সিতেও বাটতে পারেন। মিক্সিতে কম জিনিস বলে বাট না বাটাই ভালো, তো শিলেও বাটতে পারেন, আবার থেতে করেও নিতে পারেন। আমি গ্রেট করে নিয়েছি আর পেঁয়াজটাকে কেটে নিয়েছি। গ্রেট করলে একটু ম্যাড়ম্যাড়ে হয়ে যাবে, তো সেই জন্য কড়া নিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, রান্নাটা করব কিন্তু সর্ষের তেল দিয়ে। আর এদিকে আমার সেদ্ধ হয়ে গেছে, জল ঝরতে দিয়ে দিয়েছি। ভালো করে জল ঝরিয়ে নেবো লতিটা। আর এবার তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা, রসুন কুচি, টমেটো কুচি, আদা কুচি, সমস্ত কিছু একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
বা ভেজে নেব। যত সুন্দর ভাজা হবে এটাই কিন্তু এই রান্নার মশলা, আমিষ কচুরলতি বানানোর মশলা। তো এই জন্য এটাকে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। দেখেছেন তেল বেরিয়ে আসছে। তেল বেরিয়ে আসলেই কিন্তু এবার আমি এটা দিয়ে দিলাম, সিদ্ধ করা কচুরলতি দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু ভেজে নেব। এর মধ্যে কিন্তু কোনো জল দেব না, জল না দিয়েই কিন্তু রান্নাটা হবে। আর অবশ্যই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করবেন, সর্ষের তেল দিলে টেস্টটা ভালো হবে। ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে, এক ফোঁটাও কিন্তু জল দেবেন না। কচুরলতিতে যেটুকু জল থাকবে তাতেই কিন্তু মশলাটা ভালো করে কষে যাবে। আর এইভাবে কিন্তু আমার রান্নাটা তৈরি হয়ে গেল। আপনারাও কিন্তু এরকমভাবে বানিয়ে নিতে পারেন। আর এর মধ্যে লাস্টে আমি একটু নুন দিলাম, যেটা আমি দিইনি আগে। নুন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেওয়া হলো, হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। যারা বেশি লঙ্কা খান তারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি ধনে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেবো যাতে মিক্সিং হয়ে যায় নুন চিনি হলুদ। তো সুন্দর করে ভালো করে এটাকে মিক্সিং করে নেবো। আর জল কিন্তু আগেই বলেছি দেবো না, এরকম ভাজা ভাজাই থাকবে। গরম ভাতের সঙ্গে একদিন এইরকমভাবে রান্না করে পরিবেশন করুন, আমার আমি নিশ্চিত যে আপনাদের ভালো লাগবে এই রান্নাটা। তো আপনারা এরকমভাবে বানিয়ে ফেলুন কচুরলতি। আর এখন কিন্তু বাজারে একটা কচুরলতি পাওয়া যাচ্ছে, তো আপনারা বানিয়ে ফেলুন কচুরলতি। আমার কিন্তু তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। ওপরে একটু ধনেপাতা দিয়ে দিলাম। গরম ভাতে ভাতের সঙ্গে পরিবেশন করুন কচুরলতি। আর এইভাবে সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিও। এক এক দিন নতুন নতুন এক একটা রেসিপি আনবো আপনাদের সামনে। ধন্যবাদ।